মধ্যে লেবাস একটি স্বৈরাচার এই সরকারে তিন গুণ ইফটিজিং দর্শন মানুষ খুন এই সরকারের নেতা কর্মীরা ইফটিজিং করছে মেয়েদের সাথে আর সরকার ইফটিজিং করছে জনগণের সাথে এই সরকারের প্রধানমন্ত্রী বলেছেন এদেশের মানুষ নাকি চার বেলা খাচ্ছে কথাটি অসত্য অবশ্য খাচ্ছে আওয়ামী লীগের নেতা কর্মীদের ক্ষুদা এত বেশি বেড়ে গেছে তারা কাছে মানি স্বীকার মানি স্বীকার মহানন্ন রাষ্ট্রপতি যখন ভাষণ দিছিলেন আপনি কি লক্ষ্য ধরেছিলেন মুহাজ্জিদের একজন শরীক নেতার মন খুব খারাপ ছিল পত্রিকা দেখেছি উনি রিজয়ে নাকি রক্তকরণ চলছে বুকে বড় গাঁথা 26 মার্চ হইয়া গেল কেউ কথা রাখেনি রাষ্ট্রপতি বান্ন তো দূরের কথা চকি ধরে বানাইলো না এই সরকার আর আমাদের রক্ত মাংসে আমার বুটটা ফাইটটা যায় আমার চোখের সামনে দিয়া জিলুর রহমান পতাকা উড়াইয়া চলা যায় আমার বুটটা ফাইটটা যায় আমি দিকে আমি সেই দেশে আমি সেই দিকে যেতে চাই না কথা ছিল ডিজিটাল বাংলাদেশ গড়বার ছাব্বিশ মাসের মাথায় ডিজিটালের ডিজিটা ডিলেট হয়ে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী তাল বাণিজ্য মন্ত্রী তাল সবাই যেন একটু বেশামাল আমরা দেখছি প্রধানমন্ত্রী ছেড়ে সজীবরাজ যায় আমেরিকা থেকে প্রতিবাসী আসে চলছে স্পিকার মানি স্পিকার আমাদের দেশের স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ওই শাহরুখ খানের সংসা বিক্রি সফতে জায়গা না পেয়ে উনিশ মেয়ে বসে গেলেন সেই মানুষকে ঠিক ওই নিউ মার্কা স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী আবার হুঙ্কার ছেড়ে তারেক রহমান দেশে ফিরলে তাকে গ্রেফতার করা হবে আমরা বলতে চাই তারিখ কাহমান বাংলাদেশি তো উজ্জ্বল নক্ষত্র তিনি ভবিষ্যৎ আজকে তারিখ কাহমানকে ষড়যন্ত্র করে নির্যাতন করে তারিখ কাহমানের কোমর ভাজা যায় কিন্তু মনোবল ভাঙা যায় না কর্ম তার করে তাকে বৃদ্ধি যায় কিন্তু পরাজিত করা যায় না তিনি আজকে অসুস্থ সুস্থ সুস্থভাবে সাথে সাথে

উনি শেয়ার বাজারে বিনিয়োগকারীদের বললেন বাজ এই সরকার শেয়ার বাজারে সাধারণ মানুষের টাকা লুট করেছে জনাব হাবিব রহমান বলেছেন দেশ আজ বাজিকারের হাতে আর শেয়ার বাজার টোকা দেখেছে সেই খাসিরা বাজি গান সবাই মিলে তারা আর আমাদের প্রধানমন্ত্রী বললেন উনি শেয়ার বাজার বুঝেন না এটি বলে তার পাওয়া যাবে না মাননীয় প্রধানমন্ত্রী আপনাকে শেয়ার বাজার বুঝতে হবে যারা সাধারণ মানুষের টাকা লুট করেছে ওই সালমান রহমান আজিজ খান নটাশ কামাল সহ এগারো লুটারিকে ধরতে হবে জনগণের টাকা ফেরত দিতে হবে মানি স্পিকার এই সরকার শেখ মুজিবের দেশি বিদেশি নাতি পুঁতি খন্তির নিরাপত্তা আইন পাশ করেছে জনগণের নিরাপত্তার কোনো খবর নাই আজকে যে সরকার এমপি দের নিরাপত্তা দিতে পারে না তারা কি করে ষোলো কোটি মানুষের নিরাপত্তা দিবে মাননীয় স্পিকার মাননীয় স্পিকার যে আমি বিরোধী দল থাকতে দিনের পর দিন হরতাল করেছে আজকে আমরা হরতালের রাস্তা নামলে আমাদের গ্রেফতার করা হয় প্রথম সারিতে বসে একজন মন্ত্রী হরতাল করতে গিয়ে পুলিশের হাতে কামড় দিয়েছিলেন এমন ইতিহাস আমরা জানি আজকে হরতালে আমাদের উপর জল কামান তুলে দেওয়া হয়েছে মাননীয় স্পিকার চেয়ার দেখেন ওই দিকের চেয়ারগুলো কেমন করে আমাদের দিকে তাকে মিটমিট করে হাসছে এখন বলছে এসো আমার ঘরে এসো আর এদিকে চেয়ারগুলো উনাদেরকে ডাকছে তাড়াতাড়ি আসো তাই বলতে চাই ওখানে বসে যে আঘাত আপনারা আমাদের করছেন আগামীতে এখানে আসলে সেই আঘাত কতটুকু সহ্য করতে পারবেন আমরা জানিনা আর রিয়ালবিরা আপনার নামে বিমানবন্দর করতে গিয়েছিলেন পাবলিক বুড়ো আঙ্গুল দেখিয়ে দিয়েছে মান স্পিকার গতকালকে একজন মন্ত্রী আমাদের নেতা সম্পর্কে কটুক্তি করেছে আমরা বলতে চাই এতদিন আমরা ছিলাম না আমরা এখন সংসদে এসেছি কেউ যদি আমাদের নেতা নেত্রী সম্পর্কে কটুক্তি করে ও জিপ বা কেটে টুকরা করে আমরা